আসসালামু আলাইকুম গাইস, আরও একটা রান্নার রেসিপি নিয়ে হাজির। এখানে আজকে আমি বানাবো রুই মাছ টমেটো দিয়ে রুই মাছের কারি। তো এখানে আমি মাছগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে, নুন দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। ওদিকে কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি মাছ ভাজার জন্য। নুন হলুদটা ভালোভাবে মাখিয়ে নেব। নুন হলুদটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তেলটাও ওদিকে গরম হয়ে গেছে। চলুন মাছগুলো দিয়ে দিই কড়াইতে এক এক করে। সব মাছগুলো দিয়ে দিয়েছি, হতে থাক, পেঁয়াজটা কুচে নিই। মাছটাও এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে ভেজে নেওয়া হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। একই কড়াইতে আমি মাছের রেসিপিটা বানাবো। সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। পেঁয়াজটা একদম কুচি কুচি করে নিলাম। এখানে জিরা বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, লঙ্কা বাটা, আদা রসুন বাটা। আমি মিডিয়াম সাইজের দুটো টমেটো কেটে নিয়েছি। চলুন পেঁয়াজটা লাল হয়ে গেছে, টমেটো দুটো দিয়ে দিই। টমেটো থেকে যেহেতু একটু পানি ছেড়ে দেবে, ওই জন্য একটু বেশিক্ষণ ভাজা ভাজা করে নেবো টমেটোটা। টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে, গুঁড়ো মশলাগুলো, আদা রসুনগুলো দিয়ে দিই। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবারে পানি দিয়ে দেবো, অল্প পানি দেবো। আর এই রেসিপিটা খুব চটজলদি হয়ে যায়, রুই মাছের কারি। চলুন পানিটাও বলক চলে এসছে, এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো এক এক করে। তো মাছটা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করার পরে পানিটা কমে এসছে, এতে একটা ভাজা মশলা দিয়ে দিলাম, দিয়ে কুচানো ধনে পাতাটা দিয়ে দেবো। দিয়ে আমি এবারে গ্যাসটা বন্ধ করে দেবো। হয়ে গেছে রান্নাটা কমপ্লিট। যেমন গামাখা গামাখা রাখবো ঝোলটা আমি। চলুন গ্যাসটা অফ করে দিয়েছি। এখানে আমার রেডি, প্লেটে তুলে নিচ্ছি সার্ভ করার জন্য। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কী টাইপের রেসিপি চাই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফিজ।